লুঙ্গি খুলে দিয়ে ইয়ে।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
छलकता हमरो जवनिया ए राजा।
শুটিং করতে দেবো না আমরা, এটা ভদ্রতার জায়গা এটা। আপনারা এভাবে শুটিং করতেছেন কেন?
তোমাদের জন্য এই ভিডিওটা করা। So hey guys, welcome back, it's me Masum. তোমাদের সকলকে আমার নিউ ভিডিও welcome. So আজকে ফার্স্ট টাইম আমরা রিয়াকশন ভিডিও, মানে পাবলিক প্লেসে রিয়াকশন ভিডিও বানাতে চলেছি, তো এদিকে আছে আমার সাথে, এদিকে আছে শামীম ভাই আর আছে নওয়াজ ভাই।
ফাটাফাটি হবে। আমার ইন্ট্রোটা আমি দিই। আমার নাম হলো জিএক্স নওয়াজ। তোমরা ফেসবুকের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, আমারও ভিডিওগুলো দেখতে পারো। যদি ভালো লাগে ভিডিওগুলো তো একটা লাইক, একটা শেয়ার, একটা ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবে।
माइला बाबू भैया से डायरेक्ट बाबू।
গাইস দেখি তো, আর দেখতে থাকো ভিডিওটা, প্রচুর এনজয় হবে, প্রচুর মজা পাবে তোমরা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
একদম আমফান ঝড়ের মতন। তো চলো রিঅ্যাকশন ভিডিওটা
রিঅ্যাকশন ভিডিও এখন চলবে।
তো ফার্স্ট টাইম রিয়াকশন ভিডিও হবে, তো তার জন্য মানে রেডি হলো সোহরাব। তো এদিকে আছে সোহরাব রেডি, মানে লুঙ্গি পরে রেডি হয়ে গেছে। ওই এখন রিয়াকশন ভিডিও মানে ওই যাবে পাবলিক প্লেসে। আর এখানটায় দেখতে পাচ্ছ যে অনেক অনেক লোক আছে। আর নওয়াজ ভাই তো বললো, ওই ওর ইন্ট্রো দিল, আর প্লাস ওর পেজটা আমি মেনশন করে দেবো যে ওকে সবাই একটু সাপোর্ট করবা। ওও নতুন সবাই ভিডিও করছে, সবাই কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার।
আমাদের
তো তুমি ফার্স্ট টাইম রিয়াকশন ভিডিও করতে যাচ্ছ, তো তোমার কীরকম অনুভূতি লাগছে?
আমার অনুভূতি, ফার্স্ট টাইম করছি, বুকটা ডিগ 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 করছে।
হ্যাঁ,
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন হেই।
Sorry sorry.
তো বুকটা তোমার দুক দিক দিক করছে। আচ্ছা, বুকটা ওর ধুক দিক দিক করছে। তো ওর
বুকটা কেরম হচ্ছে,
তো ও দুই কানে দুইটা হেডফোন লাগিয়ে দিয়েছে, আর দেখছি আমরা যে কি কি হচ্ছে ওর সাথে। তো চলো শুরু, রেডি গো,
রেডি,
চলো।
छलकता हमरो जवनिया ए राजा।
भरलोट बानी हो अवधानी।
আস্তে করে টিপলে দাদা নরম পাবে।
जलवा है हमारा।
एक बार दिला दे।
लेने का। अरे बड़े खतरनाक लोग हैं।
क्या?
ओ गॉड, एक बार दिला दे।
শুটিং করতে দেবো না আমরা।
আমরা খাবো না চা।
এটা ভদ্রতার জায়গা, এটা আপনারা এভাবে শুটিং করতেছেন কেন?
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো।
ভিডিও করতেছেন এইভাবে?
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
এটা অসভ্যতার জায়গা নয়।
ঠিক আছে, ঠিক আছে।
লুঙ্গি খুলে দিয়ে ইয়ে।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
তো পার্কে এসে এরকমভাবে ভিডিও বানাচ্ছিলাম, তাই জন্য আমাদের উপর গাল চললো। তো তোমাদের রিয়াকশনটা কি একটু শুনি, যে গালটা যে দিল কি কারণে দিল, কিসের জন্য?
ভাই আমরা এই তো ফার্স্ট টাইম রিয়াকশন ভিডিও করতে এসেছিলাম, আর এরকম কেস হয়ে যাবে আমরা জানতাম না,
আমরা ভাবতেও পারিনি এরকম কেস হয়ে যাবে। না হলে আমরা এই পার্কে আসতাম না, না হলে অন্য পার্কে যেতাম।
হরিরামপুর পার্কে আর আসা যাবে না। আর এই যে আমাদের মেন লিডার যেটা হলো, যা ধামাকা রিয়াকশন দিয়েছে,
Thank you, thank you so much.
হ্যাঁ,
এটা মন মে লাড্ডু ফুটা।
তো এর জন্য, এই ভাইয়ের জন্য এই ভাইয়ের জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দিও।
আমারও ফেসবুক আছে সৌরভ সৌরভ নামে, ঠিক আছে, সেখানে ফলো করে দিও।
আর
তো সবাই মানে সবারই আইডি আছে, তো সবাইকে মেনশন করে দেবো। আর প্লাস সবাই এদেরকে সাপোর্ট করবা। আর তোমাদের জন্য এই ভিডিওটা করা, যে পাবলিক রিয়াকশান কীরকম, তো সেটা তোমাদেরকে খুব তাড়াতাড়ি দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।